মহেশপুরের কপোতাক্ষ নদীর পাশের সড়ককে কেন্দ্র করে গত কয়েক মাসে একটি জরুরি সমস্যা মাথাচাড়া দিয়েছে। এই সড়কটির বেহাল অবস্থা স্থানীয় জনগণের জীবনে মারাত্মক প্রভাব ফেলছে। সড়কের বিভিন্ন জায়গায় বড় বড় গর্ত তৈরি হওয়ার কারণে সাধারণ মানুষ, বিশেষ করে পরিবহন চালকেরা দিন দিন অসুবিধার মোকাবেলা করছেন। সড়কের অনেক অংশে জলাবদ্ধতা দেখা দিয়েছে, যা বর্ষা মৌসুমে আরও বেড়ে যায়। ফলে দুর্বল এবং ক্ষতিগ্রস্ত সড়কে যানবাহন চালানো দুঃসাধ্য হয়ে পড়েছে। এটি স্থানীয় ব্যবসা বাণিজ্যকেও বিঘ্নিত করছে, বিশেষ করে যানবাহন চালকেরা। স্থানীয় এক লোক বলেন, "আমাদের পণ্য নিতে আসার সময় গাড়ি উল্টে যায় বা আটকে যায়, যা আমাদের জন্য একটি বড় সমস্যা। সড়কটি সংস্কার না হলে আমাদের জীবিকা ক্ষতিগ্রস্ত হবে।" এছাড়াও সাধারণ মানুষের চলাচলে ভয়াবহ অসুবিধা হচ্ছে। বিশেষ করে স্কুল পড়ুয়া শিশুদের জন্য এই সড়কটি খুবই গুরুত্বপূর্ণ। এই পরিস্থিতিতে স্থানীয় প্রশাসনের অবস্থান নিয়ে অনেক প্রশ্ন উঠেছে। যদিও মাঝে মাঝে সড়ক সংস্কার কাজের ঘোষণা দেওয়া হয়, কিন্তু কার্যকর কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। স্থানীয় মানুষেরা চাইছেন প্রশাসন যেন দ্রুত ব্যবস্থা গ্রহণ করে। আমরা আশা করি স্থানীয় প্রশাসন এবং কর্তৃপক্ষ সড়কের বেহাল দশার বিষয়ে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। সড়কটির উন্নয়ন ও সংস্কার করার মাধ্যমে স্থানীয় জনগণের জীবনযাত্রার মান উন্নত করা সম্ভব। আমাদের সকলের সহযোগিতায় মহেশপুরের জনগণের দুর্ভোগ কমানো সম্ভব। মহেশপুর কপোতাক্ষ নদীর পাশের সড়কের এই বেহাল অবস্থা যেন আরেকটি দুঃখজনক অধ্যায় রূপে পরিণত না হয়, সেজন্য দ্রুত ও কার্যকারী পদক্ষেপ প্রয়োজন। স্থানীয় জনগণের জীবন ও জীবিকা রক্ষায় সড়কটির সংস্কার অত্যন্ত জরুরি।